আপনারা শুনলে অবশ্যই মনে কষ্ট পাবেন। সেই বিষয়টি হলো, গত জানুয়ারি মাস থেকে ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত শিক্ষক শিক্ষিকাগণ তাদের সম্মানী ভাতা এবং ঈদ বোনাস সহ ছয় মাসের সম্মানী বন্ধ রাখা হয়েছে। আমরা বারবার চেষ্টা করেছি এই বেতন আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্যে ঢাকাতে বিভাগ সহ সারা বাংলাদেশের উলামা একরাম বারবার আমরা চেষ্টা করেছি। তারা আমাদের আশ্বস্ত করেছিলেন, ঢাকাতে প্রোগ্রাম দেওয়ার পরে তারা বলছেন ঢাকাতে প্রোগ্রাম করার প্রয়োজন নাই, আপনাদের দাবি আমরা আদায় করব। কিন্তু ইতিমধ্যে আমরা খবর পাইলাম সিদ্ধান্ত তারা আমাদের ছয় মাসের বেতন দেবে না বলে তারা কাজ করতেছে। তাই আমরা একযুগে আজকে সারা বাংলাদেশে সকল শিক্ষকরা প্রায় সাতাশি হাজার শিক্ষক শিক্ষিকা মাঠে রয়েছে। দাবি হলো এক নম্বরে গত জানুয়ারি থেকে আমাদেরকে অদ্যবধি পাঁচ মাসের সম্মানী এবং ঈদ বোনাস সহ ঈদের পূর্বে আমাদের যাবতীয় বকেয়া আদায় করা, পরিশোধ করা। দুই নম্বর আমাদের দাবি, দীর্ঘদিন যাবৎ আমাদের শিক্ষকরা দাবি করে আসছে আমাদের যে সম্মানী দেওয়া হয় এই সম্মানীটা দায়িত্বের তুলনায় একেবারে সামান্য, সেটা বৃদ্ধি করার জন্যে আমরা বারবার দাবি করেছি। আমরা আজকে দাবি জানাই আজকের প্রোগ্রাম থেকে আমাদের যতদিন পর্যন্ত রাজস্ব হবে না শিক্ষকদের সম্মানী দশ হাজার করার জন্য দাবি জানাই। রাজি আছেন কিনা? সাথে সাথে সম্মানিত সুধী, আমি তৃতীয় নম্বর যে দাবি জানাইতেছি সেটি হলো আমাদের সাথে মডেল কেয়ারটেকার, সাধারণ কেয়ারটেকার এবং মাস্টার ট্রেইনার সহ তাদেরও বেতন ভাতা বন্ধ রয়েছে, সেটাও আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাই ঈদের পূর্বে যাবতীয় পাওনা পরিশোধ করার জন্য। পঞ্চম নম্বর যেই দাবিটা হচ্ছে সেটি হলো আমাদের এই কেন্দ্র সপ্তম পর্যায়ে চলে গিয়েছে, অষ্টম পর্যায়ে ইতিমধ্যে অনুমোদন হয়েছে, যেই অনুমোদনটা বাংলাদেশের ইতিহাসে এত দীর্ঘমেয়াদী কোনো প্রকল্প নাই, শুধু এটাই এত দীর্ঘমেয়াদী। সকল উলামা একরামের পক্ষ থেকে, বাংলাদেশের সকল শিক্ষক শিক্ষানোর পক্ষ থেকে আমরা আজকে দাবি জানাই এটা অচিরেই রাজস্ব করার জন্য আপনারা রাজি আছেন কিনা? আমাদের ন্যায্য দাবি এটা আপনারা জানেন, আমরা করোনাকালীন সময়ে সকল দপ্তর বন্ধ, আলেমদের দপ্তর বন্ধ হয় নাই, কি বলেন? শুধু এই সময়ে না, আমি যদি বলতে চাই দিনের পর দিন বললেও শেষ হবে না। আপনাদের প্রতি অনুরোধ হলো আমরা আগামী ঈদের পূর্বে আমাদের যাবতীয় দাবি আদায় করার জন্য আমাদের দাবি আমরা করছি ঈদুল আজহার পূর্বে আমাদের যাবতীয় বেতন এবং পাওনা ঈদ বোনাস সহ আদায় করার জন্য, সেটা যদি পরিশোধ না করা হয় আমরা ঢাকাতে অবস্থান কর্মসূচি পালন করব।
প্রয়োজনে আমরা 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 অবস্থান করব, দাবি আদায় না করে আমরা ফিরে আসবো না। রাজি আছেন কিনা?